আসসালামু আলাইকুম। সৌদি আরবে অবৈধ প্রবাসীদের ধরার জন্য জাওয়াজাত পুলিশ এবং সমস্ত পুলিশ অভিযান চালাচ্ছে। অবৈধ যারা প্রবাসী আছে সৌদি আরব, তাদের জন্য থাকা কাজ করাটা বড় কঠিন হয়ে পড়েছে, কারণ ঘর থেকে, রুম থেকে বাইর হতে পারছে না, কারণ এতটাই অভিযান চলতেছে সৌদি আরবে। কারণ অবৈধ প্রবাসী যারাই আছে, মাজরায় কাজ করতেছে, মাজরায় যাইতেছে, কারণ সব জায়গায় অভিযান চলতেছে। আপনি হোটেলে যান, হোটেলে অভিযান চলতেছে। আপনি রেস্টুরেন্টে কাজ করেন, রেস্টুরেন্টে অভিযান চলতেছে। সুপার মার্কেটে কাজ করেন, সুপার মার্কেটে অভিযান চলতেছে। আপনি গাড়ি ঘোড়া দিয়া এক জায়গায় যাবার জন্য প্রস্তুত হইছেন, কাজে যাইবেন কি এক জায়গায় একটু যাবেন, গাড়িতে ডিউটিতে যাবেন, সারা জায়গায় সৌদি আরবে কারণ অবৈধ প্রবাসী গ্রেপ্তার হচ্ছে। কারণ সারা সৌদি আরবে সরকার ঘোষণা দিয়েছে, যত অবৈধ প্রবাসী আছে সকলকে গ্রেপ্তার করতে হবে। আর অবৈধ প্রবাসীদেরকে যারাই গাড়ি দিয়ে নিয়ে যাবে এবং কি যারা সহযোগিতা করবে, টাকার রুম দিবে, তাদেরকে 10,000 টাকা, সৌদির 10,000 রিয়াল জরিমানার ঘোষণা দিয়েছে সৌদি সরকার। কারণ অবৈধ প্রবাসী সৌদি আরবে যারা হুরুপ আছে, এক্সিট আছে, কোনো অবৈধ প্রবাসী সৌদি আরবে থাকতে পারবে না, কারণ এই অভিযান চলতেছে। কারণ সৌদি আরবে, কারণ বাসা বাড়ির থেকে যারা রুমে ঘুমায়, রাত্রেবেলা রুমে চেক দিয়া রুমে যায়া ধরে আনতেছে। কারণ আপনি দেখেন, আপনার কফিল জানে যে অবৈধ আপনি কাজ করতেছেন, তারপরেও যে আপনাকে নিয়ে ছুটায় নিয়ে আসবে, মানে কাফেলা করবে, এরকমভাবে কথা বলে। কারণ যায় আগে একটা সময় ছিল, নিয়ে আসতে পারতো, সময় পাইতো। কারণ দেখা যাচ্ছে কি ফিঙ্গার দিত একদিন পরে, আজকে ধরে নিলে হয়তো কালকে নিয়ে জাওয়াজাতে ফিঙ্গার দিত। এখন আর জাওয়াজাতে ফিঙ্গার দিতে হয় না, সাথে সাথে, কারণ সৌদি আরবের পুলিশ এখন ফিঙ্গার মেশিন সাথে রাখে, এরা সাথে সাথে মোবাইলের মাধ্যমে ফিঙ্গার দিয়ে দেয়। আপনাকে যে ছোটায় আনবে, বাইর করে নিয়ে আসবে, আপনার সৌদি নিয়ে কাফেলার তলব দিবে কি আমি কাফেলা করব, এরকম সুপারিশ এখন সৌদি আরবে চলে না। কারণ সাথে সাথে আপনাকে ফিঙ্গার দিয়ে দিতেছে, ফিঙ্গার দিয়া তারপরে আপনাকে নিয়ে জেলখানায় প্রেরণ করতেছে, সাপোর্ট জেলে রাখতেছে আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য দেশে। কারণ এখান থেকে ছুটায় আনানোর মতো কোনো সৌদির ক্ষমতা নাই। কারণ যদিও আপনার সাথে কোনো পুলিশের দুজি না থাকে, জাওয়াজাতে সরাসরি, কারণ গাড়ি দিয়ে নিয়ে সরাসরি জাওয়াজাতে চলে যাইতেছে, ফিঙ্গার দিয়ে তারপরে আপনাকে প্রেরণ করতেছে জেলখানায়, সাপোর্ট জেলও। কারণ এর আগে রাখতেছে না, কারণ সৌদির কোনো সুপারিশ কোনো কিছু চলতেছে না, কারণ ছুটায় আনার জন্য সৌদি আরবে অবৈধ প্রবাসীদের কারণ কঠিন অভিযান চলতেছে, চেক চলতেছে। যারাই অবৈধ প্রবাসী আছেন আপনারা সতর্ক থাকুন, সাবধান হন। কারণ এখন যে অভিযানগুলা চলতেছে, কারণ এই এক সপ্তাহে 45,000 গ্রেপ্তার হয়েছে অবৈধ প্রবাসী। কারণ বর্ডার ক্রস এবং যারা অবৈধ আছে, হুরুপ আছে, এক্সিট আছে, 45,000 এক সপ্তাহে গ্রেপ্তার হয়েছে। এখন বুঝেন কারণ কীরকম অভিযান চলতেছে, পুলিশের চেক চলতেছে, কারণ মানুষকে ধরার জন্য। কারণ আমার সামনে আজকে যাদেরকে ছয় সাতজন লোক একসাথে কাজ করতেছে মাজরা, সকলেই অবৈধ। আমার দেখা আজকে আমি যেটা দেখলাম, মাজরায় কাজ করতেছে, আমি রাস্তায় আসার পথে যতগুলা লোক, আষ্টজন লোক ফিঙ্গার দিল সাথে সাথে, কারণ সাথে সাথে আকামা কেউ আছে কেউ নাই, নাম্বার চেক দিছে, চেক দিয়া সাথে সাথে ফিঙ্গার, আপনাকে সময় দিতেছে না এখন। কারণ গাড়িতে সৌদিরা পুলিশের ফিঙ্গার মেশিন, আপনাকে সাথে সাথে ফিঙ্গার দিয়া গাড়িতে উঠাচ্ছে। আর একটা জিনিস যে আগে সিস্টেমটা ছিল যে একদিন সময় পেতো, কফিল যাইতো, একটা সুপারিশ করে কাফেলা করতেছি আমি, মানে একটা কিছু কইরা বইলা আনতে পারতো, এই জিনিসটা এখন আর নাই। সৌদি আরবের অবৈধ প্রবাসী যারাই আছেন, সাবধানে আপনারা যে চলাফেরা করবেন, বাসা বাড়িতেও এখন চেক হচ্ছে, সাবধানে থাকবেন। কারণ আপনারা সৌদি আরবে এখন যদি একবার পুলিশে ধরে আপনি অবৈধ থাকলে আর ছুটনের বাও নাই। কারণ সৌদি আরবের বেশিরভাগ ফ্রি ভিসার লোকেই বিপদে পড়তেছে, কারণ এখন এই অবস্থাটা হচ্ছে। অবশ্যই যারা ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
10 বছরের ভিতরেও এরকম অভিযান সৌদি আরবে দেখি নাই অবৈধ প্রবাসীদেরকে ধরার জন্য।